দার্জিলিংকে টক্কর দিতে বাজারে এবার নাগপুরের লেবু বাজিমাত করতে চলেছে শহর বহরমপুরে। খাদ্য রসিক বাঙালির শীতকালীন ফলের মধ্যে খুবই জনপ্রিয় ফল হলো এই কমলা লেবু। শহর বহরমপুর জুড়ে রাশি রাশি লেবুর পসরা সাজিয়ে বসে আছেন ফল বিক্রেতারা। ফল ব্যবসায়ীদের দাবি, জলের দরেই নাকি ফলের রস পাওয়া যাচ্ছে এই শহর জুড়ে। মাত্র 5 টাকা মূল্যেই বিকোচ্ছে এক একটি লেবু। লেবু কেনার হিড়িক পড়েছে এখন ক্রেতাদের মধ্যে। বিক্রেতারাও এখন বেজায় খুশি। সারা পৌষ মাস জুড়েই তাদের লক্ষ্মী লাভের আশায় কমলা লেবু বিক্রি করছেন।
লেবু শীতকালে মরশুমে যেমন ধরুন নাগপুর খাচ্ছিলাম এতদিন, যখন দার্জিলিং আসেনি, এখন দেখছি আজকে দার্জিলিং এসছে, একটা লেবু খেয়ে দেখলাম, ভালোই লাগলো। কিন্তু দার্জিলিংয়ের আমদানি বেশ অনেক বছর ধরে কম, হয়তো যৎ সামান্য এদিকে আসে লেবু আপনার। হ্যাঁ, আমরা যেরকম আগে খেয়েছি ধরুন সেরকম লেবু আসে না আর কি, সাফিসিয়েন্ট লেবু আসে না। নাগপুরটাই অ্যাভেলেবেল এখানটা দেখি। আর তার সঙ্গে তো বিভিন্ন ফল দেখছেন আপনার, এই আমাদের কোর্ট মার্কেটে এই এরা যারা বসে ভ্যারাইটিস ফল নিয়ে আসে, আমাদের যখন যেটা মনে হয় সেটা নিই।
murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।